বিক্রি করবে। লকডাউনে হয়েছিল না? হ্যাঁ, যার টাকা ছিল 5000 বস্তা আলু স্টক করে দিয়েছে, গরিব মানুষ যাতে কিনতে না পায়। এরকম মানুষ ছিল কি ছিল না? ছিল। আল্লাহ। হযরত ওসমান আর একটা ব্যাগ তুলে বলছেন, বলো কত দিবে? দাম দর চলছে, 1 দিরহাম, 2 দিরহাম, 3 দিরহাম দাম চলছে। হযরত ওসমান ব্যাপার বুঝতে পেরে গেলেন, তিনি বিচক্ষণ মানুষ ছিলেন, যে মনে হয় এই ভিতরে কোনো একটা কিছু ঘটছে। হযরত ওসমান উঁচু একটা জায়গাতে দাঁড়ালেন। দাঁড়ার পরে তিনি দেখতে পাচ্ছেন যে পিছনের দিকে কিছু মহিলারা আর কিছু নারীরা আর কিছু বাচ্চা কাচ্চা তারা যেন হাত বাড়াচ্ছেন। মানে ব্যবসায়িকদের এত ভিড় জমেছে, বিদেশ থেকে মাল এসেছে বলে, যে তারা যেন হযরত উসমানের কাছে পর্যন্ত পৌঁছাতে পারছে না। হযরত উসমান উঁচু জায়গা থেকে নেমে লোকগুলোকে ফেলে দিয়ে বলছেন, আমাকে একটু যেতে দাও। যাওয়ার পরে হযরত উসমান দেখছেন কারো কোলে আছে বাচ্চা, কারোর পেটে আছে বাচ্চা, কারোর কাঁখে আছে কলসি, কারোর মাথায় আছে আপনার কাপড়ের পুঁটলি। হযরত উসমান জিজ্ঞাসা করে বলছেন, তোমাদের বাড়ি কোথায় বলো? বলছে, তোমার সাথে বলবো না। বলছে, কেন আমার সাথে বলবে না? বলছে, এই কারণে তোমার সাথে বলবো না, মদিনায় আমরা যে কষ্টের মধ্যে রয়েছি, আমরা পাড়া গ্রামের মানুষ, আমাদের অভিযোগের কথা আমরা পৃথিবীর কারো কাছে জানাতে চাই না, আমরা জানাবো কার কাছে? না হযরত উসমানের কাছে। হযরত উসমান তখন কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন, না, আমার কাছেই বলো। হযরত উসমানের কাছে বলা হলো। হযরত উসমান তাড়াতাড়ি করে ফিরে চলে এলেন নিজের মালের গোডাউনের কাছে। একটা ব্যাগ উঁচু করে বলছে, বলো কে কত দিবে? একজন বলছেন 20 দিরহাম, 3 দিরহাম, 40 দিরহাম, 50 দিরহাম। হযরত উসমান বলছেন, একটা মালও আর বিক্রি করব না, এ তোমাদের থেকেও বেশি দামে মাল বিক্রি হয়ে গেছে। ব্যবসাদাররা বলছেন, আমিরুল মুমিনিন, 5 টাকার মাল আপনি বলছেন 5000 টাকায় বিক্রি হয়েছে, এটা কেমন করে সম্ভব? কে কোন ব্যবসায়িক নিয়েছে বলুন। তখন হযরত উসমান কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ বলছেন, মুমিন, তোমার মাল, তোমার জান, তোমার টাকা পয়সা, তোমার বিল্ডিং বালাখানা, তোমার যা কিছু আছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বিনিময়ে কিনে নিলাম। হযরত উসমান বলছেন, আমার 600 উটের পিঠের উপরে থাকা যত মাল, কুইন্টাল কুইন্টাল মাল, হযরত উসমান ব্যাগগুলোকে নিয়ে গরিব মানুষের হাতে দিচ্ছেন আর বলছেন, যাও তোমরা নিয়ে বাড়ি চলে যাও, যাও তোমরা নিয়ে বাড়ি চলে যাও, যাও তোমরা নিয়ে বাড়ি চলে যাও। 600 উটের পিঠের উপরে থাকা যত মাল, সমস্ত মাল হযরত উসমান তিনি নিজে হাতে বিলি বন্টন করে দিলেন। আল্লাহু আকবার। এর নাম দান। এর নাম কি? দান।
10 টাকা 20 টাকা দান করেছে মসজিদে, চারবার ঘুরে এসে বলছে, কই মৌলভী সাহেব আমার নামটা বললে না, আমার নামটা বললেন না। তার নামটা বলেছে, আবার ঘুরে এসে বলছে আমি আলহাজ হজ করে এসেছি মৌলভী সাহেব, আমার নামটা বলুন। মানে ও বোঝাতে চাইছে যে আমি 20 টাকার দানি, আমার নামটা বলো আগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি অবস্থা! দান এবং সাদকা এটা এমন একটি বিষয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমার কাছে নিরুপায় কিচ্ছু নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, খাজুর খাচ্ছিলে, খাজুর অর্ধেক খেয়েছ আর অর্ধেক খাজুর রয়েছে, ওই অর্ধেক খাজুরটা আল্লাহ রাস্তায় দান করে দাও, তার বিনিময়ে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। তার মানে পৃথিবীতে যত দামি ইবাদত রয়েছে তার মধ্যে সবথেকে দামি ইবাদতের নাম কি? দান এবং সাদকা, তাই না? আপনাদেরকে আর একটা চমৎকার হাদিস শোনাই। হাদিস বলবো, একটা চমৎকার একটা ঘটনা দেখবেন, এর থেকে অনেক শিক্ষা আছে। বলি, বলছি। ওই যে প্রথমে বলে এসেছিলাম কি, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়ে কাকে দেখেছিলেন জান্নাতে? হযরতে বেলালকে। আল্লাহ রাসূল বলছেন, আমি বেলালকে দেখার পরে জান্নাতের আর একটু আগিয়ে গেলাম। আগিয়ে যাওয়ার পরে দেখলাম একজন মহিলা, পর্দানাসীন মহিলা, আর একটা মহিলার সঙ্গে জান্নাতের ভিতরে গল্প করছেন, কথা বলছেন। আমি জিবরিলকে বললাম, জিবরিল, ওই মহিলাটাকে যে জান্নাতের ভিতরে আমি নিজে তাকে দেখতে পাচ্ছি, তার গলার আওয়াজটা বড় পরিচিত পরিচিত মনে হচ্ছে, মহিলার নাম কি? জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওটা আর কেউ নয়, ওর নাম হচ্ছে রুমাইসা, আর ওর ডাক নাম হচ্ছে উম্মে সুলাইম, আর ওর স্বামীর নাম হচ্ছে আবু তালহা। স্বামীর নাম কি? আবু তালহা। আল্লাহু আকবার। এটা কে উম্মে সুলাইম? হযরত আনাসের মা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস কে? না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর তিনি সেবা যত্ন করেছেন। কত বছর? 10 বছর। এ আনাসের মায়ের নাম কি? উম্মে সুলাইম। এর আর একটা ভাই ছিল, তার নাম উমাইর। তার নাম উমাইর। এই উমাইর কে? না, এই উমাইর হচ্ছে উম্মে সুলাইম, অর্থাৎ আপনার রুমাইসার বেটা।
আল্লাহু আকবার। জান্নাতে দেখলেন কাকে? একজন পর্দানাসীন মহিলাকে। আল্লাহ নবী ফেরত এলেন, বেলালকে জিজ্ঞেস করেছিলেন, বেলাল, তারপরে একে জিজ্ঞেস করছেন কে? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। দান কত মারাত্মক, সাদকা কত মারাত্মক আপনাকে বোঝাই। আল্লাহর নবী আবু তালহাকে ডেকে বলছেন, আবু তালহা, আবু তালহা, একটা কথা বলবো? তা বলছে, আল্লাহ রসুল বলুন। বলছে, জান্নাতের ভিতরে তোমার স্ত্রীকে দেখে এসেছি আবু তালহা, তোমার স্ত্রী আর একজন মহিলার সঙ্গে জান্নাতের ভিতরে কথা বলছিল, আমি দেখে এসেছি। জীবনে কি ভালো কাজ করেছো বলো তো? হযরত আবু তালহা তখন বলছেন, আল্লাহ রসুল, মনে আছে সেই দিনের ঘটনা? হঠাৎ করে একজন মেহমান এসেছে মসজিদে। কি বললাম বুঝলেন? আল্লাহ রসুল আবু তালহাকে বলছেন, আবু তালহা, আমার বিবিদের বাড়িতে একবার খোঁজ নাও তো, খাবার দাবার আছে কি দেখো তো। তো হযরত আবু তালহা বলছেন, তখন আল্লাহ রসুলের 11 জন বিবি ছিল। কতজন? 11 জন। হযরত আবু তালহা বলছেন, 11 জন বিবির বাড়ি থেকে ঘুরে এলাম, একজনার বাড়িতেও কোনো খাবার নাই। আল্লাহ। মদিনার তখন মুখ্যমন্ত্রী কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের অবস্থা কি? আমাদের নেতাদের অবস্থা, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরত, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরত, এইবার ভোটে জেতার পরে দেখছি বুলেট গাড়ি চেপে ঘুরছে। টাকা কি ওর বাপের ছাপা কল আছে? মানুষ বুঝে না এগুলো। আর একটু উপর পোস্টে গেছে তো দামি বিএমডব্লিউতে ঘুরছে, কোটি টাকা দাম, টাকা আসে কোথা থেকে? এগুলো মানুষ বুঝতে পারে না। হ্যাঁ? অনেক জলসাতে দেখেছি, অনেক জলসাতে বক্তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা গ্রামের সব থেকে ধনী লোকের বাড়িতে হয়। জিজ্ঞাসা করছি যে ভাই এত সুন্দর বাড়ি টাড়ি কি করেন? বলছে তিনবারের প্রধান আমি। আর কিছু করেন? বলছে না, আর কিছু করি না। প্রধানের বেতন তো এখন 5,000 না 6,000। তো এত রাজপ্রাসাদ বাড়ি, আপনার বাড়ির ডাইনিং টেবিলের দাম তো 1.5 লাখ টাকা, এ টাকা আসে কোথা থেকে? হ্যাঁ? ডাইনিং টেবিল যেটা আছে তার দাম 1.5 লাখ টাকা, টাকা আসে কোথা থেকে? এটা আমাদের নেতাদের চরিত্র। কি বললাম বুঝলেন না? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন নেতা, তাই না? হ্যাঁ। 11 জন বিবির বাড়িতে কোনো খাবার নাই। আল্লাহ রসুল তখন ভরা মজলিসে বলছেন সাহাবীদের উদ্দেশ্য করে, এই সাহাবীরা, তোমাদের ভিতরে কি কেউ আছো যে এই মেহমানের মেহমানদারি করাবে? আল্লাহ তার খাজুরে বরকত দিবে, আল্লাহ তার মালে বরকত দিবে, কেউ আছো? সবার আগে আবু তালহা হাত তুলে দিয়ে বলছেন, লাব্বাইক আল্লাহ রসুল, আমি প্রস্তুত। বাড়িতে খাবার আছে কিনা একবার খোঁজ লাইনি।
কি বললাম বুঝলেন? আমাদের অবস্থা কি বর্তমান? মসজিদে দুটো অন্ধ লোক এসেছে, জুম্মার দিনে নামাজ পড়ছে। সেক্রেটারি একবার এরকম করে দেখছে, মোতোয়াল্লি একবার এরকম করে, সবাই ঘর চলে গেলে লাস্ট ইমাম সাহেব বলছে একটু ব্যবস্থা করো, অন্ধ লোক এসেছে। কেউ ব্যবস্থা করে না। আল্লাহু আকবার, কেউ নাই। অনেক সময় হয়, হয় না এগুলো? কেউ করে না। কেন এই চরিত্র কেন আপনার? আপনাকে তো আগেও বলেছি, জুম্মার দিন আপনার স্ত্রীকে বলে দিবেন আমাদের বাড়িতে একজন খাবে। কেউ আসেনি, দেখতে পাচ্ছেন কেউ আসেনি। একটা ফেরিওয়ালা আচার বিক্রি করতে এসেছিল, ওই মুর্শিদাবাদের ওই প্রান্তে বাড়ি, ভগবানগোলার দিকে, আচার বিক্রি করে পাড়ায়। তা ও মুসলিম লোক মসজিদে জুম্মার নামাজ পড়তে এসেছিল, আচারওয়ালাটাকে বাড়ি ডেকে নিয়ে যায় যে ভাই তুমি আমার বাড়িতে একটু ডাল ভাত খাবে। আর একটা বুদ্ধি বলে দিই, জামাই আসলে ফোন করে আসে এক সপ্তাহ আগে, ফোন করে না, মা আমি যাচ্ছি। 10 দিন আগে ফোন করেছে, মা আমি আসবো, দিশি মুরগা লাগবেই, ও ফরজ, যদি না করেন তাহলে জামাই রাগ করবে। কিন্তু হঠাৎ করে দুটো অন্ধ লোক এসেছে মসজিদে, ওরা কি ফোন করে এসেছে? আসেনি তো। তাহলে আপনার বাড়িতে ডাল আছে আর ওই পালং শাকের তরকারি, তাই খাবে। সুবিধা তো, মেহমান খাওয়ানো সব থেকে সুবিধা। অথচ বরং আপনার জামাইয়ের সাথে দুটো বন্ধু চলে এলে তারা খাদ্যর বদনাম করবে, করবে না? কিন্তু এ বদনাম করার সুযোগ পাবে না, কোনো বদনাম করার সুযোগ পাবে না। খুব বেশি যদি হয় মুদিখানার দোকান থেকে 5 টাকার একটা ডিম কিনে একটু আপনার স্ত্রীকে বলবেন একটু ডিমটা ভেজে দাও, মেহমানটা খাক। খুব সহজ না কঠিন? সহজ, সহজ, খুব সহজ। আবু তালহা বলছেন আমি মেহমানটাকে নিলাম। দেখুন মজার ঘটনা কেমন, এটা হাদিস। আবু তালহা বলছেন বাড়ি গেলাম, আছো কেউ আছো? আবু তালহার স্ত্রী বলছেন হ্যাঁ। দরজা খুললেন, দরজা খুলে তখন দেখছেন স্বামীর সাথে আর একজন মেহমান। আবু তালহা বলছেন বিবি বাড়িতে কি কোনো খাবার আছে বলো? আবু তালহার স্ত্রী বলছেন হে আল্লাহর রসুলের সাহাবী আবু তালহা, বাড়িতে দুইটা বাচ্চা ছেলের খাবার আছে, এই দুইটা বাচ্চা ছেলের খাবার ছাড়া আর কোনো খাবার নাই। তখন আবু তালহা বলছেন প্রাণ প্রিয়া বিবি শুনে নাও, সাথে একজন মেহমান আছে, আর এই মেহমান যা তা মেহমান নয়, এই মেহমান হচ্ছে বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান। 11 জন বিবির বাড়ি থেকে ঘুরে এসেছি, নবীজির বাড়িতে খাবার নাই, আর আমাদের বাড়িতে তো তবু খাবার আছে, তুমি খাবার পাকাও। হযরত আবু তালহা তার স্ত্রীকে বলছেন, বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দাও। আবু তালহার স্ত্রী বলছেন, অনেক চালাকি করে কৌশল করে বাচ্চাগুলোর মাথায় হাত দিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম। আবু তালহা তখন বলছেন, দুটি বাচ্চা ছেলের খাবারে রুটি বানাও, তরকারি বানাও। খাবার রুটি তরকারি বানানো হলো। দুটি বাচ্চা ছেলের খাবার বন্ধু কতটা হতে পারে? অল্প খাবার। আল্লাহ রসুলের হাদিস, বাড়িতে যখন মেহমান আসবে তুমি মেহমানের সাথে বসে খাবে। মেজমান আর মেহমান একসঙ্গে বসে খেতে হবে, এটা সুন্নাত। কি বললাম বুঝলেন না? এটা কি সুন্নাত? আপনার বাড়িতে যদি আমি যাই, আপনি আমাকে খেতে দেবেন, সাথে আপনিও খাবেন। যদি না খান, এতে একটা আবার বিপদ আছে। কি বিপদ? আপনি ধনী মানুষ, একটা ভিখারিকে ধরে নিয়ে বাড়ি গেছেন, ভালো করে বুঝবেন, আপনি যদি তার সাথে না খান, ভিখারি মনে মনে কি ভাববে? যে নিশ্চয় আমি গরিব মানুষ বলে আমাকে যা তা করে দিয়েছে, ওরা নিশ্চয়ই ভিআইপি কিছু খাবে। ভাববে কি ভাববে না? অথচ একই খাবেন, যাতে এই ভাবার অবকাশটা তার না হয়। এই কারণে বাড়িতে কোনো মুসাফির যাক, অন্ধ লোক যাক, ফকির মিসকিন যাক, আপনি তার সাথে বসে খাবেন। আল্লাহু আকবার, আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যাবে। কি বললাম বুঝলেন? চলুন, আবু তালহার স্ত্রী বলছেন, আবু তালহা, দুটি বাচ্চা ছেলের খাবার তুমি যদি খাও আর ওই লোকটা যদি খায় মেহমান, তাহলে পেট ভরবে না মেহমানের। আবু তালহা বলছেন, বিবি রে, দ্বিতীয়বার খাদ্য দেওয়ার নাম করে খাবারের মাঝখানে যে প্রদীপ জ্বলবে, মানে ঘটনা রাতের বেলা, এই প্রদীপটা আমি ফুঁক দিয়ে নিভিয়ে দিব, আর আমি এমনিতেই মুখে তুলবো তরকারি আর রুটি, আর এমনিতেই গালটাকে নাড়বো, কিন্তু আমি খাবো না। চালাকি করে ওই মেহমানের পেটটা ভরিয়ে দেওয়া হলো। সকালবেলাতে বিশ্বনবী বললেন, ও আবু তালহা, তোমাদের স্বামী স্ত্রীর দুজনা কাল রাতের ব্যবহারে স্বয়ং আল্লাহ পর্যন্ত হেসে দিয়েছে, আল্লাহ পর্যন্ত হেসেছে। পৃথিবীর একজন স্বামী স্ত্রীর ব্যাপারে একদম সহি হাদিস, তাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ পর্যন্ত আসমানে হেসে দিয়েছে। এ কি অবস্থা! আল্লাহ নবী কোরআনের আয়াত বললেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বললেন, নারী হোক এবং পুরুষ হোক, তোমরা যদি কেউ ভালো কাজ করো, আমি আল্লাহ হায়াতান তাইয়্যিবাতান দুনিয়াতেই প্রাইজ দিয়ে দিব। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে হযরতে বেলাল, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আবু তালহার স্ত্রী, জ্বলন্ত প্রমাণ।
আল্লাহু আকবার। এইবার আপনাদেরকে আমি কোরআনের আর একটা আয়াত বলি। এক, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। একজন মানুষ যখন মারা যায়, তার কাছে যখন মালাকুল মউত চলে আসে, বিশ্বনবী বলেছেন, লোকটা যদি মোমেন হয়, মোমেন যদি লোকটা হয়, মোমেন ইমানওয়ালা যদি হয়, গিলাসের তলায় পানি থাকলে পানিটা যেমন ঢেলে দেওয়ার পরে টাইম লাগে না বা বোঝা যায় না পানিটা পড়লো কি না, অল্প পানি যদি থাকে গ্লাসের ভিতরে আর আপনি যদি পানিটা ফেলে দেন, সহজে বোঝা যাবে না যে পানিটা পড়ে গেল। বিশ্ব নবী বলছেন যে একজন মোমেনের আত্মাকে যখন মালাকুল মউত বার করে তখন এত সহজ করে করে, আর একজন মোমেন নয়, একজন বদমাইশ লোকের জানটা যখন বার করে তখন যেন তার সমস্ত ভিতরের আপনার হাড় পাঁজর সমস্ত রকমের রগগুলো যেন ছিঁড়ে বার হয়ে আসে, আর মোমেন মানুষটা যেন চিৎকার করতে থাকে, আর সে যেন চরম পর্যায়ের কষ্ট পায়, চরম পর্যায়ের কষ্ট পায়। আমরা কি করি তখন? দে বুবু একটু গালে পানি দে, চাচার গালে একটু গরম দুধ দে, চাচার গালে একটু কি করে পানি দে, ঠান্ডা পানি দেয় কি দেয় না? কিন্তু বন্ধুরে, ও কেন এরকম করে আর কেনই বা অত কষ্ট পায়? আল্লাহ বলেন, ওই লোকটা তখন বলতে থাকে, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা, জান বার হয়ে যাওয়ার আগে যখন কষ্ট হয় ও তখন বলে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ গো, তুমি দুনিয়াতে আমাকে আর কিছুদিনের জন্য টাইম দাও, আমি গিয়ে একটু দান করে আসি, আমি গিয়ে একটু সাদকা করে আসি, আমি গিয়ে গরিব মানুষকে একটু খিলিয়ে আসি, আমি মসজিদের কাজ হবে একটু করে দিয়ে আসি, মাদ্রাসায় কাজ হবে, আমাকে আল্লাহ তুমি একটু সুযোগ দিয়ে দাও। কিন্তু আল্লাহ বলছে, বান্দারে, 60 বছর সুযোগ দিয়েছি, আর কোনো সুযোগ পাবি না, তোমার সুযোগ শেষ হয়ে গেছে। তার মানে একটা মানুষ মরার আগে দেখবেন তার যদি খুব বেশি কষ্ট হয়, খুব বেশি যদি কষ্ট পায়, ও তখন বলে, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাসাদদাকা ওয়া মিনাস সালিহিন। আল্লাহ, আমাকে একটু সুযোগ দাও, আমি দান করব কিছু মাল, আমি কিছু মাল সাদকা করে আসব, দান করে আসব। আল্লাহ, তুমি আমাকে সুযোগ দাও। এই, এদিকে ফিরুন। পৃথিবীতে যত ইবাদত রয়েছে, সব থেকে সহজ ইবাদত, সব থেকে সহজ অল্প টাইমে ইবাদত করা যায় কি কাজ? হ্যাঁ? দান। ওই লোকটা মরার আগে যদি বলতো, "আল্লাহ, আমাকে সুযোগ দাও, দুই রেকাত নামাজ পড়ে আসি", তাহলে ওকে পবিত্র হতে হবে, ওকে অজু করতে হবে, তারপরে দুই রেকাত নামাজ পড়তে মিনিমাম 10 মিনিট টাইম লাগবে। লাগবে কি লাগবে না? ওই লোকটা মরার আগে যদি বলেন, "আল্লাহ গো, তুমি আমাকে একটু সুযোগ দাও, আমি একটু মক্কায় থেকে হজ করে আসি", প্লেনের টিকিট কাটতে আর যেতে আসতে ভিসা পেতে টাইম লেগে যাবে 2 মাস, তার মানে এটা বড় কঠিন। ওই লোকটা যদি বলে, "আল্লাহ গো, তুমি আমাকে আর 5 দিন টাইম দাও, আমি রোজা রাখবো", তাহলে একদিন রোজা কমপ্লিট করতে মিনিমাম 13-14 ঘন্টা শুকিয়ে থাকতে হবে, ওটাও একটা বড় কঠিন কাজ। একজন লোক যদি বলে, "আল্লাহ গো, আমি মাদ্রাসায় চলে যাব, গিয়ে পড়ে মৌলভী সাহেব হয়ে আসবো, আমি আলেম হব", টাইম লাগবে কত বছর? 10 থেকে 12 বছর। তার মানে ইবাদতের জগতে যত ইবাদত রয়েছে, সমস্ত ইবাদত করতে গিয়ে টাইম লাগে। একটি মাত্র ইবাদত করতে গেলে টাইম লাগে না, 1 সেকেন্ডের ভিতরে ইবাদত কবুল হয়ে যায়, 1 সেকেন্ডের ভিতরে ইবাদত আল্লাহর দরবারে পৌঁছে যায়। গরিব মানুষ রাস্তায় হাত পেতেছিল, ফটাম করে একটা 500 টাকার নোট বার করে দিয়ে দিলেন। টাইম লাগলো? লাগলো? খুব জোর হলে 2 সেকেন্ড টাইম লাগলো। ওই জন্য মৃত্যু মানুষ মরার সময় কি বলে? হ্যাঁ? ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ, আমি কিছু দান করার সুযোগ দাও আমাকে। আল্লাহু আকবার। দান করার সুযোগ দাও। এবার একটা লোক মারাই গেল, একটা লোক মারা গেল। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল্লাহ রসুল বলেছেন, একজন মানুষ যখন মারা যায়, তার কবরে তিনটে জিনিসের নেকি পৌঁছাতে থাকে। কটা? হ্যাঁ? ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ান্তাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। একজন মানুষ মারা যাবার পরে তার কবরের ভিতরে তিনটে জিনিসের নেকি পৌঁছাতে থাকে। 1 নম্বরে নবীজি বলেছেন, সাদাকাতুন জারিয়াতুন। সাদাকায়ে জারিয়া। সাদকা জারিয়া বুঝেন? বুঝেন? বুঝেন না। সাদকা জারিয়া বোঝায়। আর আমরা কি বুঝেছি আর সাদকা জারিয়া কি? আমার মাদ্রাসার দুতলার ছাদ হচ্ছে, বোঝানোর জন্য বলছি। তা কোনো একটা কোটিপতি লোক, টাকার তার মনে হয় আল্লাহ শেষ দেয়নি, ভালো করে বুঝবেন। তা ওকে গিয়ে বলছি যে মাদ্রাসার ছাদটা ঢালাই দিব, দুতলার উপরে বাচ্চারা থাকতে পারছে না, একতলাতে জায়গা হচ্ছে না।